কয়েকশো বছর আগে ছিল নিশানের মেলা। গোড়াপত্তন হয়েছিল নানা ধরনের ঘুড়ি ওড়ানো নিয়ে। নাম হলো গুড্ডির মেলা। এক ধরনের গুড্ডির নাম দাঁড়িয়াল। এলাকার লোকজন এক ধরনের গুড্ডির নামে গ্রামের নাম দিল দাঁড়িয়াল। সেই থেকে গ্রামের কোনো পাথারে অর্থাৎ মাঠে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় রবিবার এই মেলা বসে। স্থানীয়রা নিজেদের উদ্যোগে মেলার আয়োজন করে। মূল মেলা একদিনের হলেও এ মেলার রেশ থাকে দুই থেকে তিন দিন। এবার মেলা হচ্ছে বগুড়া সদরের নুনগোলা ইউনিয়নের রাজাকপুর গ্রামের ধারে দাঁড়িয়াল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে। বগুড়া শহর থেকে প্রায় বারো কিলোমিটার উত্তর পশ্চিমে মেলার পসরা নিয়ে বসেছে দোকানিরা। এসেছেন দূর দূরান্ত থেকে। কি নেই এ মেলায়? আম, জাম, কাঁঠাল, লিচু, বাঙ্গি, তরমুজ সহ অনেক ফলাদি, কাঠের আসবাবপত্র, মশলা এসেছে, আছে মিষ্টি। কত যে বাহারি ও বড় মিষ্টি এই মেলায় পাওয়া যায় তা না দেখলে বুঝতেই পারবেন না। উনুন জ্বালিয়ে তেলে ভরা বড় কড়াই নিয়ে বসেছে মিষ্টির কারিগররা। একধারে আড়াই প্যাঁচ ঘুরিয়ে বড় জিলাপি বানানো হচ্ছে, তাও রাখা হয়েছে রসের ভাণ্ডারের মধ্যে। নাগরদোলা, গ্রামীণ জাদু প্রদর্শনী, সাপ খেলা, লাঠি খেলা, পাতা খেলা সহ সবই থাকে এই মেলাতে। সবচেয়ে বড় আকর্ষণ গুড্ডি উড়ানো প্রতিযোগিতা। আশপাশের গ্রাম থেকে নানা ধরনের গুড্ডি বানিয়ে লাটাই হাতে নিয়ে এসেছে সবাই। গুড্ডির প্রতিযোগীরা গত এক সপ্তাহ ধরে বিভিন্ন কাচের গুঁড়া ও রাসায়নিক উপাদান দিয়ে সুতা শক্ত করেছে, যাতে প্রতিদ্বন্দ্বীর সুতা সহজে কেটে দেওয়া যায়। মজার খেলা এই গুড্ডি উড়ানো। মেলাকে ঘিরে দশ গ্রামের মানুষের উচ্ছ্বাস। মেয়ে জামাই, নাতি নাতনিরা এসে বাড়ি মাতিয়ে তুলছে। জামাইদের জন্য রয়েছে সালামি। তারা সালামি নিয়ে নিজের কিছু অর্থ যোগ করে শ্বশুরবাড়ির জন্য কিনে নিয়ে যাচ্ছে বড় বড় মাছ মিষ্টি। কেউ খাসি কিনে ছোট মজলিসের আয়োজন করছে। মেলাকে ঘিরে মিষ্টি মধুর সামাজিক যোগাযোগ বহু যুগের। এ মেলাকে ঘিরে পুরো এলাকা জুড়ে ঈদ আমেজ বিরাজ করছে। চলুন পুরো মেলাটি সবাই একসাথে ঘুরে ঘুরে দেখে আসি। চলে আসছি দাঁড়িয়াল মেলার মিষ্টি পট্টিতে। আজকে পুরা মেলা ঘুরে ঘুরে দেখাবো কি কি ধরনের মিষ্টি পাওয়া যাচ্ছে এবং মিষ্টির দাম কেমন। চলুন দেখে আসি আজকে দাঁড়িয়াল মেলার মিষ্টির বাজার দর।
মাছ মিষ্টি বিক্রি তিনশো টাকা,
সর্বনিম্ন কত টাকা, সর্বোচ্চ কত টাকা?
সর্বনিম্ন আপনার দুইশো আশি টাকা, আর সর্বনিম্ন উপরে হচ্ছে চারশো টাকা কেজি পর্যন্ত মিষ্টি আছে।
এত এত মিষ্টির মাঝে দাঁড়িয়াল মেলায় এসে পেয়ে গেলাম কাঁচা মরিচের মিষ্টি। এ যাবৎ তো অনেক মিষ্টি খেয়েছেন, কাঁচা মরিচের মিষ্টি খেয়ে দেখতে পারেন। আসলাম দাঁড়িয়াল মেলার একটি মিষ্টির দোকানে, কথা বলবো দোকানের সাথে, জানবো আজকের মিষ্টির বাজার দর এবং কত মন মিষ্টি আছে এই দোকানে সে বিষয়ে কথা বলবো।
ধরেন না হলেও তো তিরিশ মন মিষ্টি আছে।
তিরিশ মন।
জি,
আপনার দোকানে সর্বনিম্ন মিষ্টির দাম কত, সর্বোচ্চ কত?
সর্বনিম্ন আপনি দুইশো টাকা, সর্বোচ্চ আপনি সাড়ে তিনশো টাকা।
আর সর্বোচ্চ? আপনার দোকান এটা কোথাকার?
এটা আপনার মহাস্থানের দোকান।
এই যে তিরিশ মন মিষ্টি কি বিক্রি হবে?
হ্যাঁ, আল্লাহর রহমত হবে, যদি আকাশটা আপনার ভালো থাকে তা আল্লাহর রহমত বিক্রি হয়।
এটা কি প্রতি বছর আসেন?
হ্যাঁ, প্রতি বছরে আসে।
আপনার বয়সে মানে কতদিন হলে এই মেলা করেন?
না হলেও বারো থেকে চোদ্দ বছর।
চোদ্দ বছর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
আপনাদের দোকান এটা কোথাকার?
এটা মহাস্থান।
আপনাদের দোকানে কত মন মিষ্টি আছে?
আমাদের দোকানে তাও পঞ্চাশ মন
পঞ্চাশ মন। এই পঞ্চাশ মন মিষ্টিকে দাঁড়িয়াল মেলায় বিক্রি হবে?
ইনশাআল্লাহ,
প্রতি বছরই আসেন?
প্রতি বছরে।
আচ্ছা, মাছ মিষ্টি কত করে?
মাছ মিষ্টি তিনশো দুইশো আশি।
বৃষ্টি থেমে গেল, এখন বৃষ্টির পরে দাড়িয়াল মেলার কি অবস্থা সেটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। বৃষ্টির কারণে দাড়িয়াল মেলার এই চঙের যে বিখ্যাত চং সেটা দেখাতে পারিনি। অলরেডি বৃষ্টি থেমে গেছে, আমরা চঙের এখানে যাব, কিন্তু চারিদিকে পানি, যার কারণে যাইতে একটু কষ্ট হচ্ছে। তারপর আপনাদেরকে দেখানোর জন্য আমরা ওই দিকে যাব এবং চঙের বর্তমান যে বাজার দর বৃষ্টির কারণে কমার কথা সেটাই আপনাদেরকে দেখাবো। দেশি চং ঘুড়ির পাশাপাশি চায়না ঘুড়িতে ভরপুর দাড়িয়াল মেলা। এই চায়না ঘুড়ির কারণেই কিন্তু দেশি ঘুড়ি বা চঙের কিন্তু মার্কেট ডাউন হয়ে গেছে, কারণ এগুলো দেখতে সুন্দর, দামে কম এবং ওড়ে ভালো, যার কারণে এগুলোর চাহিদা বেশি। আর এগুলোর কাছে দেশি ঘুড়ি কোনোভাবেই পাত্তা পাচ্ছে না। খুবই সাবধানে যেতে হবে, এই দিক দিয়েই মূলত যেতে হবে হচ্ছে এই যে চঙের মেলায়, যেটা দাঁড়িয়ালের বিখ্যাত, যে কারণে দাঁড়িয়ালের মেলা এতটা পপুলার একমাত্র এই চং ঘুড়ির কারণে। বর্তমান যুগে মোবাইল আসক্তি, বিভিন্ন রকমের অনলাইন জুয়ার কারণে কিন্তু মানুষ এই চং ঘুড়ি তেমন একটা আর উড়ায় না। তবে এই বিশেষ দিনে কিন্তু মানুষজন একদিনের জন্য চং ঘুড়ি উড়িয়ে থাকেন। দেখেন জমে উঠেছে আজকে দাঁড়িয়ালের চঙের মেলা, মানে এমনভাবে জমে উঠছে কি বলবো। মানুষ দেখেন চং কেনার কি পরিমাণ ভিড় লেগেছে। বৃষ্টি থামার পরে সেই মেলায় বেচা কেনা হচ্ছে। দেখেন চারিদিকে চং ঘুড়ির ব্যাপক চাহিদা। আপনাদেরকে যদি আকাশের দিকে দেখাই, দেখেন এই যে উড়ে চেক করে করে সেল করা হচ্ছে। একশো টাকা, পঞ্চাশ টাকা, দুইশো টাকা, তিনশো, বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের চং ঘুড়ি হয় এখানে। চং ঘুড়ির পাশাপাশি আপনারা সুতা, লাটাই এগুলো পেয়ে যাবেন। এই যে সুতা রয়েছে, লাটাই রয়েছে। বেচা কেনা কেমন?
বেচা কেনা খারাপ, বৃষ্টির কারণে বেচা কেনা খারাপ। আমরা দেখেন চঙের বাজার দেখেন কি অবস্থা, বৃষ্টির কারণে একদম ছেঁড়া বেড়া অবস্থা হয়ে গেছে। তাছাড়া ভালোই ছিল। এইদিকে লাটাই ভাইরা কি ঘুড়ি কিনতে আসছেন? কেনা হয়নি কি?
পঞ্চাশ হাজার টাকা লিয়াচ্ছি ভাই, বিশ্বাস না দেখা মারতে তাই পঞ্চাশ হাজার টাকা লিয়াচ্ছি।
আচ্ছা ভাই পঞ্চাশ হাজার টাকা নিয়ে এসছে ঘুড়ি কিনতে। যাই হোক, আসলে এই একটা দিন সবাই একটু মেলায় আসে এনজয় করতে, মজা করতে, ঘুড়ি কিনতে। এই জায়গায় ঘুড়ি বিক্রি হচ্ছে। এগুলো চং কত করে? একশো টাকা। কম দাম, কম কম টম হবে না, একদম একশো, একদম একশো টাকা। বিভিন্ন রকমের বিভিন্ন সাইজের চং কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এই দিকে যদি দেখাই, এইদিকে কিন্তু প্রচুর চঙের কালেকশন রয়েছে। একশো, একশো পঞ্চাশ ডাকে হাকে বিক্রি হচ্ছে দাঁড়িয়াল মেলার বিখ্যাত চং ঘুড়ি। চাচা চং কত? চং কত? একশো বিশ। মানে বিশ টাকা কি কম হবে? আলহামদুলিল্লাহ। গেলেন হয়তো।